Welcome back to my channel habijabi ranna ghor-এ তোমাদের সবাইকে স্বাগত। আশা করছি আমার দেশে বিদেশের সকল বন্ধুরা ভালো আছো, সুস্থ আছো, আর আমার দেশের বন্ধুরা খুব খুব ভালো আছো, আর তোমাদের আশীর্বাদ ও ভালোবাসায় আমিও ভালো আছি। তো বন্ধুরা, আজকে তোমাদের সামনে সম্পূর্ণ আমি একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। দেখো, তোমরা দেখলেই বুঝতে পারবে, মটর শাক আর মাছের মাথা দিয়ে ঘন্ট করেছি। তো আমি এটা কিভাবে রেডি করলাম, কিভাবে কি করলাম খুব সহজ পদ্ধতিতে, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করতে এসেছি। আর যারা নতুন আছো, যারা নতুন বন্ধু আছো আমার, তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও, পাশে থাকা বেল বাটনটাকে অল করে দাও, যাতে প্রতিদিনের ভিডিও প্রতিদিন তোমাদের কাছে পৌঁছে যেতে পারে। আর বন্ধুরা, প্লিজ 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 কেউ স্কিপ করো না, স্কিপ না করে ফুল ভিডিওটা ওয়াচ করো, যাতে তোমাদের সাপোর্ট আমার কাজে লাগে। তোমরা ইচ্ছে করলে বন্ধুরা অনেক কিছু পারো। তো আমি চাইছি যে তোমরাই আমাকে সামনের দিকে এগিয়ে নিয়ে চলো। তো বন্ধুরা, আর বেশি কথা বাড়াবো না, এবার আমি মূল পর্বে ফিরে যাব। তো আমার বিদেশের বন্ধুদের অনেক অনেক ধন্যবাদ যে তারা বিদেশে থেকেও এসব রান্না তোমরা দেখছো। আর আমার দেশের বন্ধুদের তো অনেক অনেক ভালোবাসা। আমার নতুন বন্ধুদের অনেক অনেক ধন্যবাদ জানাই আমার চ্যানেলে আসার জন্য, আর আমার পুরনো বন্ধুদেরও অনেক অনেক ভালোবাসা। তো আমি কিভাবে কী করলাম রেসিপিটা, কিভাবে আমি এই শাকটাকে রেডি করলাম, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করতে এসেছি। তো চলো বন্ধুরা, আর কথা তোমাদের সঙ্গে বাড়াবো না। দেখো কত সুন্দর কালার এসেছে, দেখেছো? পুরো সবুজ। তোমাদের বললাম না যে এই রান্নাটার ভীষণ তাক বুঝতে হয়, না বুঝলে শাকের কালারটা একদম নষ্ট হয়ে যাবে। তো চলো বন্ধুরা, আমি কিভাবে এটা রেডি করলাম, কিভাবে কি করলাম, তোমরা আমার সঙ্গে থাকো, পাশে থাকো, একদম কিন্তু যেও না, কেমন? আর ভালো লাগলে অবশ্যই আমাকে কিন্তু একটু বেশি বেশি করে সাপোর্ট করো, আর লাইকটা দিতে প্লিজ কেউ অলসতা বোধ করো না, লাইকটা দিয়ে দিও। তো চলো, আর তোমাদের সময় লস করাবো না, ভিডিওটা বেশি বড় করা যাবে না, তাই আর কথা না বলে চলো এবার মূল পর্বে ফিরে যাওয়া যাক। কীভাবে আমি শাকটা রেডি করলাম, কীভাবে কী করলাম, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করে নিচ্ছি। চলো দেখে নেওয়া যাক। দেখো বন্ধুরা, এখন এটা বিকেলবেলার পাঁপড় পার্টি হচ্ছে। তো পার্টিতে কে কে অংশগ্রহণ করেছে? আমার মেয়ে, আমার বাবু। বাবু চোখ বন্ধ করে দিয়েছে, দেখো দুষ্টুমি করছে। তো বাবু আর আমি তিনজনের পার্টি চলছে। তো বন্ধুরা, আজ দুদিন ধরে যেন মনে হয় না যে বিছানা ছাড়ি।
চাদরের নিচে থাকতে পারলেই হয়তো বা ভালো হয়, ওর জন্য এই পাঁপড়টা খাচ্ছি। আর রাতে আবার রুটি খাওয়া হবে। তো এই ছোট্ট একটু 2-3 মিনিটের ভিডিও দিয়ে তো আর একটা ভিডিও করা যায় না, তো এই জন্য এটা আজকে আর তোমাদের দেখাবো না, এটা কালকে তোমাদের দেখাবো। কালকে আবার কি রান্না করি দেখে সেই রান্নার সঙ্গে এটাকে অ্যাড করে দেবো। ভালো বাবা খেতে, দেখো পাঁপড়টা ঘরে ছিল, ভুলেই গেছিলাম, কারণ আমার মেয়ে আবার খুঁজতে খুঁজতে ঠিক বের করে নিয়ে এসছে, নিয়ে এসে ভেজেও নিয়েছে। তো ভেজে যেহেতু নিচ্ছে আর পাঁপড়টা খাচ্ছি যেহেতু, বন্ধুদের সঙ্গে শেয়ার করবো না কেন, তাই তোমাদের সঙ্গে শেয়ার করতে চলে এসেছি। দেখেছো, এই পাঁপড়টা খেয়ে দে বাবুর পড়াশোনা শুরু হবে। তো বাবু খুব সুন্দর লিখতে পারে, তোমাদের লিখে দেখাবে। তুমি লিখতে পারো তো বাবা? সুন্দর করে তো? তাহলে বন্ধুদের বলে দাও যে বন্ধুরা আমি খুব সুন্দর লিখতে পারি। বলে দাও বাবা, বাবা বলে দাও। বলবে না বাবু, বলবে না? দেখো আমার এটা আর এটুকুনি আছে, এটুকুনি বাবুর। তো বাবুর শর্ট পড়ে যাচ্ছে, সেই জন্য আমি এটা গোটা খাবো না, একটু রেখে দেবো, কারণ বাবু ছোটো বলে তো দখল করতে পারে না। তো দেখেছে যে থালায় আর নেই, সেমনি বড়টা নিয়ে চলে গেছে। তো বাবু এখন এটাই খাবে, আমরা আর দিয়াকে দেবো না, তাই না বাবা? সারা মুখ তেল হয়ে গেল।
এই তুই না ঘুমাচ্ছিলি?
ঠিক আছে, তো চলো বন্ধুরা, পরে আবার বাবুর লেখাপড়া দেখাবো।
লেখাপড়া দিয়ে, পাঁপড় খাওয়া দিয়ে, আর সকালে কি রান্না হচ্ছে সেটা দিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো এখন আপাতত পাঁপড় খাওয়াটা শেষ হলো, তারপরে আবার সঙ্গে থাকো, দেখতে থাকো আর কি কি হচ্ছে। বন্ধুরা দেখো, এখনও বিছানার তলা থেকে বেরোই নাই, রান্না খাওয়া করতে হবে, কিন্তু কি করে করব ভাবছি। মুখ দেখানো যাবে না, তাই মুখ দেখাচ্ছি না। তো দেখো পরিস্থিতি, ঠান্ডায় এখনও লেপের তলায় রয়েছি। চলো বন্ধুরা, উঠে আস্তে আস্তে রান্না করতে যেতে হবে। আর আমার বাবু তো 10:30 পর্যন্ত লেপের নিচে ছিল, এখন এই যে ওই বিছানা থেকে চেঁচাচ্ছে, ফোন দাও ফোন দাও। আর ফোনটা এখন বাবুকে দিতে হবে না। তো চলো যাই দেখি কি রান্না করতে হবে আর কি রান্নার আছে দেখে নি, চলো। দেখো বন্ধুরা, এই মাছগুলো তোমরা দেখতেই পাচ্ছ আর চিনতেই পারছো দেখে যে এগুলো কি মাছ। এগুলো মৃগেল মাছ। তো এই মৃগেল মাছের রেসিপি তোমাদের সঙ্গে আজকে আমি শেয়ার করছি। তো দেখতে থাকো, সঙ্গে থাকো, আর একদম স্কিপ করো না, একদম কিচ্ছু স্কিপ করবে না, একদম ফুল ভিডিওটা একদম ওয়াচ করে দেবে, ঠিক আছে? আর ছোট্ট একটা লাইক, তোমাদের একটা লাইকে আমাকে বাড়িয়ে তোলে আরও আরও উৎসাহ। তো বন্ধুরা আর কথা নয়, আগে মাছ কেটে নিই, তারপরে আবার তোমাদের সঙ্গে কথা হবে, কেমন? সঙ্গে থাকো, দেখতে থাকো, কোথাও যাবে না কিন্তু। লাইক, কমেন্ট, শেয়ারের অনুরোধ রইল। আর যারা আমার নতুন বন্ধু তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আর পাশে থাকা বেল বাটনটা অল করো, যাতে প্রতিদিনের ভিডিও প্রতিদিন তোমাদের কাছে পৌঁছে যেতে পারে। আর যারা পুরনো বন্ধু আছো তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ ও অসংখ্য ভালোবাসা। আর আমার দেশে বিদেশে সকল বন্ধুদের অনেক অনেক ভালোবাসা। তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো। মাছটা কেটে নিয়েছি বন্ধুরা। এবার এইগুলো কি তোমরা চিনতেই পারছো, দেখো। এবার এটাকে আমি ছোট ছোট করে কুচিয়ে নেব, ঠিক আছে?
কুচিয়ে নিয়ে তারপরে এটা দিয়ে আমি মাছ দিয়ে একটা রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করব। তো দেখতে থাকো, সঙ্গে থাকো, কোথাও যেও না, কেমন? তো দেখো কড়াইতে আমি তেল দিয়ে দিয়েছি, আর তেলটাও বেশ গরম হয়ে গেছে। আর এখানে দেখো মাছে আমি নুন হলুদ মেখে নিয়েছি। এবার এগুলো আমি একে একে ভেজে নেব। তবে ভিডিওগুলো দেখে কেমন কি লাগছে অবশ্যই আমাকে কমেন্ট করে বলো। আর যদি তোমাদের কিছু বলার থাকে অবশ্যই আমাকে কমেন্ট করো। মাছ আমার একবারে হবে না, দুবার তিনবার লাগবে। তো দেখো আমি মাছগুলো ভেজে নিচ্ছি। এত ঠান্ডা, বাইরে একদম রোদ নেই, আর প্রচণ্ড হাওয়া ছাড়ছে, ঠান্ডা হাওয়া। তো বন্ধুরা তোমাদের কার কাছে কেমন মানে ঠান্ডা পড়েছে, কোথায় কেমন ঠান্ডা পড়েছে অবশ্যই আমাকে কমেন্টে জানিও। আর এই দেখো আমি শাকগুলো কুচিয়ে নিয়েছি, দেখেছো? তো এই শাক দিয়ে এইভাবে রেসিপি করলে মানে দারুণ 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 লাগে। শুধু এগুলো দিয়েই ভাত খাওয়া হয়ে যাবে। আমি কিন্তু আজকে কিচ্ছু তরকারি করবো না, শুধু এগুলোই করব। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো। দেখো আমার মাছগুলো ভাজা হয়ে গেছে, ভেজে নিয়েছি মাছ। এবার দুটো তেজপাতা দিয়ে দিলাম সেই তেলের ওপরে। আমার আর তেল দিতে হয়নি, কারণ তেলটা বেশ কিছুটা বেশি ছিল। এবার আমি দিয়ে দেব সামান্য গোটা জিরে, দিয়ে দিলাম। এবার দিয়ে দেব আমি এই কাঁচা লঙ্কা চিড়ে নেওয়া, দিয়ে দিলাম। একটু নেড়ে নিলাম লঙ্কাটাকে। আমি যেইভাবে রান্না করছি তোমরা সেইভাবে একবার ট্রাই করে দেখো, যদি ভালো লাগে অবশ্যই আমাকে আবার কমেন্ট করে জানিও। আর এই আমার রান্নার ধরনটা তোমাদের কার কেমন লাগলো সেটাও কমেন্টে জানিও। এখানে আমি আদা বেটে নিয়েছি সামান্য, সে আদাটাও আমি তেলের উপরে দিয়ে দিলাম, দিয়ে আদাটাও আমি ভেজে নিলাম। দেখো, দেখেছো কত সুন্দর কালার এসেছে লঙ্কাগুলো। এবার আমি এখানে শাকগুলো অ্যাড করে দিচ্ছি।
শাকগুলো কিন্তু আমি আগে থেকে ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছিলাম গোটা অবস্থায়। শাক সবসময় একটু আগে থেকে যদি ধুয়ে জল ঝরানো যায় তাহলে সেই শাকটায় আর থেকে জল বের হয় না। এই শাকটার রেসিপি এইভাবে যদি রান্না করা যায় তাহলে আর কিছুর প্রয়োজন হয় না, শুধু এই শাক দিয়েই ভাত খাওয়া হয়ে যায়। আর আমি তোমাদের বলেছি আমি এই শাকটা ছাড়া আর কিছুই আজকে কোনো রেসিপি করব না, কারণ এটা আমার যতটা মাছ দেখেছো মাছটা আমার পুরো লাগবে না, কিন্তু এই শাক হলে আর কেউ মাছ খাবে না। তরকারি করলে তরকারিটা আমার পড়ে থাকবে, তাই আর আমি তরকারিটাও করব না। একে একে সব শাকগুলোই আমি দিয়ে দিলাম। এবার আমি এখানে দিয়ে দেব পরিমাণ মতো নুন। এই দেখো পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি। শাকটা একটু আমি ভাজা ভাজা করে নিচ্ছি। তবে মনে রাখতে হবে এই শাকে কিন্তু একটু মানে হিটটা মানে রান্নার টাইমটা যদি একটু বেশি হয়ে যায় তাহলে কিন্তু শাকের কালারটাও নষ্ট হয়ে যাবে, আবার শাকের মানে যে টেস্টটা হয় সে টেস্টটাও আসবে না। এবার দেখো শাকটা বেশ হয়ে গেছে, আমার মজে গেছে। এবার আমি একটু হালকা করে 1 মিনিটের জন্য আমি ঢেকে দেব। দেখো আমি এরকম ছোট ছোট করে বেগুন কেটে নিয়েছি, আর শাকটাকেও এখন আমি ঢাকনাটা খুলে নিলাম। এবার দেখো শাকটা আমার কত সুন্দর কালার চলে এসেছে। শাকে কিন্তু আমি হলুদ দিইনি, আর হলুদ দেবও না। এবার দেখো এই বেগুনগুলো আমি এখানে দিয়ে দিচ্ছি। বেগুনগুলো তোমরা হয়তো ভাবছো যে তেলে ভেজে দিলাম না কেন, এরও একটা কারণ আছে। কারণ তেলে ভাজাটার একরকম টেস্ট হবে, এটার একরকম টেস্ট হবে, ঠিক আছে? এই মুহূর্তে আমি দিয়ে দেব, এখানে আমি মাছগুলো অ্যাড করে দেব।
এই দেখো, আমি শুধু বেছে বেছে এই মাছের মাথাগুলোই দেবো এখানে। এই দেখো, মাছের মাথাগুলোই আমি শুধু দিয়েছি, ঠিক আছে। এবার একটু আমি ভাজা ভাজা করে নেব। এখানে আমি একটু চালের গুঁড়ো গুলে নিয়েছি, কারণ এই গামলাটায় আমি মাছ মাখিয়েছিলাম, তাই এই হলুদটা হয়েছে কালারটা, ঠিক আছে। আর এবার আমি এটা তুলে নিলাম। এবার আমি এইটা চালের গুঁড়োটা দিয়ে দিলাম। আর মাথারগুলো আমি একটু ভেঙে ভেঙে দিলাম। শাকে সবসময় একটু ভেঙে চুড়ে না দিলে পরে মাছটা ভালো টেস্ট আসে না, বুঝছো? আমি মাথাগুলো বেশ করে ভেঙে দিলাম। দেখো আমার শাকের ঘন্টটা কিন্তু রেডি হয়ে গেছে। তো এবার আমি নামিয়ে নেব। তো চলো নামিয়ে নিই। দেখো বন্ধুরা, শাকটার কালার কি দারুণ এসেছে। তো এবার খেয়ে নেব। এই ম্যাও এসেছে,
এবার আইসক্রিম খেতে এসেছি।
এই দেখো কে এসেছে, তোমরা সবাই দেখো।
ওই দেখো ম্যাম খেতে এসেছে।
ম্যাও খেতে এসেছে।
আমি বাপি ম্যাম খেতে এসেছে।
এই
এই আমি খাচ্ছি কিন্তু।
এই বাবু খাচ্ছে কিন্তু। প্রচন্ড ঠান্ডা পড়েছে তাই বাবু। এই এটা কি হলো, বাবুর মাছটা বেছে দিতে হচ্ছে আজকে।
এমা
কোথায় অনুষ্ঠান হবে?
অনুষ্ঠান না, ওই অযোধ্যা মন্দিরের একটু চাল দিয়ে গেল একটা প্লাস্টিকে, বললো সোমবার দিন ধূপ ধুনো দিয়ে ওটা জ্বালিয়ে উলুধ্বনি দিতে সন্ধ্যাবেলা করে।
জ্বালিয়ে।
জয় শ্রীরাম। ওই অযোধ্যা মন্দির।
এখন আমার
ওই দেখো ম্যাম খেতে এসেছে। বাপি ও বাপি ম্যাম খেতে এসেছে।
বাবুর ভাষায় বলতে হয় ইয়ামি ইয়ামি। দারুণ হয়েছে বন্ধুরা।
ওই রাম মন্দির থেকে ওই চাল আর একটু ডাল দিয়ে গেল।
চাল
হ্যাঁ, শুধু চাল।
চাল।
ওইটা কি করতে হবে? ফোটাতে হবে, মানে জাল দিতে হবে। জাল।
5টা প্রদীপ জ্বালাতে হবে, জ্বালিয়ে তারপরে উলুধ্বনি দিতে হবে।
তো বন্ধুরা, তোমাদের অনেক অনেক ধন্যবাদ ও অনেক ভালোবাসা আমার পাশে থাকার জন্য, আমার পরিবার থাকার জন্য। সবাই ভালো থেকো, টাটা।
ভাত থাকলে কথা বাদ দেবো।